Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আরও একবার ফিরে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। তা আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বানাবো আমড়ার কাসুন্দি। তা আমার সঙ্গে দেখুন বন্ধুরা, আমি কিভাবে কাসুন্দিটা বানাই। তা এখানে নিয়েছি আমি এতগুলো আমড়া আর কাঁচা লঙ্কা, আদা। এগুলো এখন আপাতত ছাড়িয়ে কেটে নিই। কচি কচি আমড়া আর কাসুন্দি কিন্তু দারুণ সুন্দর লাগে। দোকানের আচারকেও বন্ধুরা কিন্তু হার মানায়। তাই জন্য এই ঘরে আচারটা বানিয়ে রাখি, সারা বছর খাওয়া যায়। তা আপনারাও যদি বানান এইভাবে রেসিপিটা, তাহলে কিন্তু সারা বছর খেতে পারবেন। এটা ভাতের সাথেও খেতে ভালো লাগবে, আবার যারা রুটিতে আচার প্রিয় তাদেরও ভালো লাগবে এই আমড়ার কাসুন্দিটা। সব আমড়াগুলোকে এরকম চার ফালা করে কেটে নেব। ছাড়ানো হয়ে গেল, আর একটা আমড়া আছে, এটাকেও আমি চিড়ে নিচ্ছি। এবার এখানে আদা নিয়েছি একটু, আদাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আদাটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই যে এরকম ভালো করে গোল গোল করে পাতলা করে কাটছি। কেটে না এর মধ্যে খুব সরু সরু করে দেবো, তাহলে কি হবে, আচারটার সাথে মিশে যাবে, আচারটা খুব সুন্দর সুস্বাদু একটা খেতে হবে। আর আমড়াগুলোকে আমি আর ধোবো না, কাটার সময় আমি ধুয়ে নিয়েছিলাম। কারণ ধুয়ে নিলে কি হয়, আমড়াগুলো কাটার পর ধুলে জলটা থাকে তো আচারটা নষ্ট হয়ে যায় জলেতে। যেহেতু মশলা দিয়ে এটা রোদে দেওয়া হবে, তাই জন্য গোটা আমড়াটাকে ধুয়ে আমি এখানে আমড়াগুলো কেটেছি। লঙ্কা আদা সবই ধুয়েছি, আগে ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে আরেকটু আদা দিয়ে দিলাম, এই আদাটা সবটাই দেবো। এবার আদাটা সবটাই দেওয়া হয়ে গেছে। এখানে আমি যে এত কাঁচা লঙ্কা নিয়েছি, তার মধ্যে বেশি কাঁচা লঙ্কাটাই দেবো। এবার এই কাঁচা লঙ্কাটাকে চিড়ে নিচ্ছি সব। আমি যতগুলো নিয়েছিলাম তার মধ্যে আমি 4 ভাগের 1 ভাগ প্রায় লঙ্কা দিয়ে দিয়েছি, আর দুটো তিনটে দিয়ে দিচ্ছি একটু। আর লঙ্কা যদি একটু এতে বেশি না দিই কিন্তু এই আচারটা ভালো হবে না। আর আচারটা টকের সাথে লঙ্কার ঝালটা একদম মিশে যাবে, ঝালটা বেশি পাওয়াই যাবে না, মানে টকেতে ঝালটা খেয়ে নেবে।
তাই জন্য একটু লঙ্কাটা বেশি দেওয়া, আর আচারটা কিন্তু দারুণ টেস্ট হবে। এই অবধি লঙ্কাটা দিলাম আমি, মানে 4 ভাগের 1 ভাগ লঙ্কাটাকে আমি চিড়ে দিয়েছি। এরকম মশলা নিয়েছি, 2 চামচ সর্ষে নিয়েছি, 1 চামচ জোয়ান নিয়েছি, 4টে শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে একটু কাঠখোলায় আমি নেড়ে আর গুঁড়িয়ে নেব। তিনটে মশলাকে একসাথে ভেজে নেব। চচ্চর পরপর আওয়াজ হচ্ছে, তার মানে এই সর্ষে আর জোয়ানের ভাজা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেবো। এর থেকে বেশি ভাজলে মশলাটা পুড়ে যাবে, তার কোনো স্বাদ থাকবে না। এই রকম হবে আপনারা নামিয়ে নেবেন মশলাটা। এবার গুঁড়িয়ে নেব। এখানে আমি নিয়েছি একটুখানি ফুড কালার আর স্বাদ মতন বিট নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি গোলমরিচের হাফ চামচ গুঁড়ো। এগুলোকে আমি একসাথে পাইল করে নেব। পাইল করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব। আর এইদিকে এই যে মশলার গুঁড়োটা গুঁড়িয়ে নিয়েছি, এইটাকেও সবটা দিয়ে দেব। এইবার এইগুলোকে একসাথে মাখবো, আর এর মধ্যে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে মাখবো। এই দেখুন, ভালোভাবে মেখে নেবো হাত দিয়ে। আপনারা চাইলে হাত না দিয়ে চামচে করেও মাখতে পারেন, তবে আমি হাত দিয়েই মাখছি, একটু বেশি ভালো করে মাখাটাও হবে। আর আচারটা কিন্তু রোদে শুকনো হলে খুব সুন্দর খেতেও হবে, টেস্টও হবে। আপনাদের সাথে আমি আজকে একটা নতুন স্বাদের আমড়ার কাসুন্দির রেসিপি শেয়ার করলাম। আর এই আচারটার মধ্যে, এই সর্ষের মধ্যে যেই জোয়ান দেয়া দারুণ, আর জোয়ান আর বিট নুন দেওয়া আছে না, এটা একটা দারুণ সুন্দর কাসুন্দির কিন্তু স্বাদ এনে দেয়। না করলে একবার বাড়িতে যদি না বানান তাহলে বুঝতে পারবেন না যে আচারটা কত ভালো খেতে হয়। দেখুন বন্ধুরা, মাখাতেই কিন্তু কালারটা কত সুন্দর হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে একটা বয়েম নিয়েছি, বয়েমটার মধ্যে এগুলোকে ভরে নেব। মাখানোটা আমার হয়ে গেল। নিয়েছি বয়েমের মধ্যে আমি কিছু ভরে দিয়েছি, আবার এর একটু ভরে দিচ্ছি, সবটাই ভরে দেবো।
এইবারে যে লাস্টের এইটা রয়েছে, এটাকে ভালোভাবে চেঁচে এই মশলাটাকে দিয়ে দেবো এর মধ্যে। ওপর থেকে আর একটু কাঁচা তেল আমি ছড়িয়ে দিলাম। এতে কী হবে, খুব সুন্দর গন্ধটাও ছাড়বে, আর তেলটা আর নুন সব কিছু যে মশলাটা দেওয়া আছে আমড়াগুলো রোদে দিলে নরম হয়ে যাবে, তবে কাসুন্দিটা কিন্তু খেতে ভালো লাগবে। তা কাসুন্দিটা এবার আমি এরকমভাবে একটা এঁটে দিয়ে, ঢাকনাটা এঁটে দিয়ে রোদেও দিতে পারি, আবার একটু বেশি করে এরকমভাবে ঝাঁকান দিয়ে দিতে পারি। দেখুন এরকম তেল একদম। আর এটা দেখে মনে হচ্ছে না যে কেনা দোকানের মতন আচার হয়েছে, একবারে কেনা একবারে দোকানের মতন আচার দেখুন। আর এটা যখন 4-5 দিন পর রোদে দেওয়ার পর আরও সুন্দর হয়ে যাবে, মানে ভেতরের আমড়াগুলো নরম হয়ে যাবে, লঙ্কাগুলো মশলাটা সব মিলেমিশে একাকার হবে, দুর্দান্ত কিন্তু এই কাসুন্দিটা খেতে হবে বন্ধুরা। তাহলে রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটু লাইক দিয়ে দেবেন। আর ইউটিউব থেকে যদি চ্যানেলটি দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।